ছেলেদের মন জয় করা পিঠা বানিয়েছি, আর ছেলেদের মন জয় করা পিঠা বানিয়েছি, আর ভাবে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষ যাতে আমাদের পিঠার নাম শুনে একটু আনন্দ পায়, এজন্য হচ্ছে কাওয়া পিঠা বলা হয়েছে।
মাগুরাতে বড়ি এবং পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই পিঠা উৎসবের নতুন একটি সংযোজন কাউয়া পিঠা। এই কাউয়া পিঠা মাগুরাতেই প্রথম কিনা আমরা সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব। আর দর্শক সঙ্গেই থাকবেন, ব্যতিক্রম এই পিঠাটি আমরা আপনাদেরকে একটু দেখাবো।
আমি এখানে 32 প্রকার পিঠা বানিয়েছিলাম, অলরেডি সবগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার ভিতরে ইউনিক স্পেশাল নাম হচ্ছে আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য পিঠা, বাপ্পারাজ পিঠা বানিয়েছিলাম, হেনা পিঠা বানিয়েছিলাম, তারপরে ব্রেকআপ পিঠা বানিয়েছিলাম, ছেলেদের মন জয় করা পিঠা বানিয়েছি, আর মনোহরা, মোহিনী, অনেক ধরনের নকশি পিঠা বানিয়েছি।
আপনাদের এখানে একটা পিঠা আছে যে কাউয়া পিঠা, এটা কোন চিন্তা থেকে আসে?
এটা আসলে আমাদের পিঠা সবগুলোই তো আর সমান হয় না, কিছু কিছু পিঠা হচ্ছে আলাদা হয়, এই জন্য আমরা হচ্ছে একটু ডিফারেন্ট ভাবে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষ যাতে আমাদের পিঠার নাম শুনে একটু আনন্দ পায়, এই জন্য হচ্ছে কাওয়া পিঠা বলা হয়েছে।
এছাড়া কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে?
না না না, কখনোই না।
মাগুরার মেয়েরা প্রথমবারের মতো তৈরি করলো কাউয়া পিঠা, সাথে আছে বাপ্পারাজ, হেনা পিঠা, এর সঙ্গে ছেলেদের মন জয় করা পিঠা। এটাই কি মাগুরাতে প্রথম যে কাউয়া পিঠা তৈরি হচ্ছে, ছেলেদের মন জয় করা পিঠা, বাপ্পারাজ, হেনা। চাচা হেনা কোথায়, এই ডায়লগটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সেই হেনা এবং বাপ্পারাজ পিঠাও কিন্তু মাগুরার মেয়েরা তৈরি করলো।